মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাণনাশের হুমকি দিয়ে পোস্টার। হাওড়ার উলুবেড়িয়ার মনসাতলায় জাতীয় সড়কের পাশে এই পোস্টার। আমাদের প্রতিনিধি শুভাশিস রয়েছেন আমাদের সঙ্গে। শুভাশিস, কি জানা যাচ্ছে, কি বিষয়টি?
দেখো সম্প্রতি সকালবেলায় স্থানীয় কয়েকজন তৃণমূলের যারা কর্মী, তারা সমর্থক, তারা কিন্তু দেখতে পায় যে এই যে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র রয়েছে, এই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের মনসাতলায় ষোলো নম্বর জাতীয় সড়কের পাশে যে বাইপাস রাস্তা রয়েছে, সেই বাইপাস রাস্তার ধারে একটি ইটের ইটের স্তূপাকার করা ছিল। সেই ইটের স্তূপাকারে একটি ফেস্টুন টাঙানো হয়েছে, যেখানে mamata banerjee এবং অভিষেক ব্যানার্জিকে গাড়ি ধাক্কা দিয়ে খুন করে দেওয়ার একটা লেখা লেখা রাখা রয়েছে এবং তার পাশেই লেখা রয়েছে এখানে একটি গোপন চিঠিও রয়েছে, অর্থাৎ যে লিখেছে সে লিখেছে যে এখানে একটি গোপন চিঠিও তার সঙ্গে দেওয়া হয়েছে, সেই গোপন চিঠিটাও পড়ে নেবেন বলে এরকম একটা পোস্টার পড়েছে।
হুম,
ইতিমধ্যে স্থানীয় তৃণমূল নেতৃত্ব তারা কিন্তু পুলিশকে বিষয়টা জানিয়েছেন, চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। কে বা কারা এই ফেস্টুন লাগিয়ে।
ধন্যবাদ শুভাশিস, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।